আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই বছরের সবচেয়ে এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি এই ভিডিওটার মধ্যে। মিক্সড কালেকশন থাকবে আজকে এই ভিডিওটার মধ্যে। মসলিনের শাড়ি থাকবে, লাক্সারি শিফনের থাকবে এবং জিমিচু মসলিনের মধ্যে থাকবে। সব এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়িগুলো থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো যে কত এক্সক্লুসিভ ডিফারেন্ট টাইপের এই শাড়িগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য। কালারটা খুব সুন্দর, এটা একটু লাইট অলিভ টাইপের কালার, একটু প্যাস্টেল অলিভ টাইপের কালার। ইভেন এটার কারুকাজ যদি দেখেন, এখানে হচ্ছে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা, কারচুপি এবং পালের কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারটা, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, জিমিচু ফেব্রিকের মধ্যে অনেক গর্জিয়াস বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পালের কাজ করা থাকবে। সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দেখেন এটা কালারটা লাইট পিচ টাইপের একটা কালার, যা দ্রুত জড়ি দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস। এটা পাড়ের প্যানেল, এটা পাড়ের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। লাইট পেস্ট কালার, এটা এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে লাইট পেস্ট কালারটা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর শাড়ি। এটা হচ্ছে লাকনো বারিশ, এটা হচ্ছে লাকনো বারিশ, খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ, এটা আঁচলের প্যানেল। যারা এই টাইপের একটু এক্সক্লুসিভ পার্টি ওয়ার শাড়ি চান বা ব্রাইডাল শাড়ি চান, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবে ইনশাআল্লাহ। লাইট পেস্ট কালার, এটা এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটাও কত সুন্দর, এটা একদম ডিফারেন্ট মসলিন টাইপের ফ্যাব্রিক, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এই শাড়িটার মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইন খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে চারতলার প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশন থাকবে আপনাদের জন্য, অথবা অনলাইনের মাধ্যমে চাইলে কালেকশন করে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা, এগুলো আর প্রাইস জানতে আমাদের ক্যাপশন থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো বলে দিবে। এটা হচ্ছে বিয়ের একটা শাড়ি, দেখেন এটা রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।